নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এই শনির বক্রগতির জন্য আগামী চার সাড়ে চার মাস কেমন যাবে, কেননা আমি এটা অলরেডি ডিসকাশন করেছি Dig Darsan মন্ত্র চ্যানেলে। আজকে বলছি স্পেসিফিক্যালি কোন কোন জায়গায় আপনার লাভবান হবে এইসব রাশিগুলো। তুলা রাশির আপনার শরীর স্বাস্থ্যের দিকটা যথেষ্ট ভালো থাকবে এবং মানসিক একটু যে চাপ আসবে সেটা আপনি নিজে ঠিক কন্ট্রোল করতে পারবেন। মাঝে মাঝে পেটের একটু প্রবলেম হতে পারে। ফ্যামিলি দিকটা বলি, সুখ শান্তি বজায় থাকবে। তো বাড়ির বড়দের সাথে সম্পর্ক ঠিকমতো মধুর রাখার চেষ্টা করবেন। কোনো কারণে আপনার মাথাটা হুটহাট গরম হয়ে যাবে, হয়তো বেফাস কোনো কথা বলে পরে আপনার অনুশোচনা করতে হতে পারে ফ্যামিলি লোকেদের সাথে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসায় নতুন করে সহযোগিতা পাবেন বা কারোর হেল্প পাবেন এবং আপনার বিজনেস পার্টনারের সাথে একটা মানে জায়গায় মানে নিজের মধ্যে একটা ভাব বিনিময় ভালো হবে, অর্থাৎ সম্পর্কটা যথেষ্ট ভালো হবে আপনার যদি বিজনেস পার্টনার থেকে থাকে এবং ব্যবসা জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক দিক থেকে এই সময় আপনার ফেভারে থাকবে, আটকে থাকা টাকা ফেরত পাবেন এবং আয়ের নতুন উৎস তৈরি হবে, নতুন যোগাযোগ হবে, সম্পর্ক ভালো তৈরি হবে। কর্মজীবন বলি, যারা চাকরি করছেন কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি নতুন কোনো যোগাযোগ পেতে পারেন। কাজের জায়গায় আপনার সুনাম বৃদ্ধি পাবে, কিন্তু আপনাকে খুব মাথা ঠান্ডা করে ডিসিশন নিতে হবে। এই ওভারঅল ডিসকাশনটা আপনাদের কাছে কল্যাণ Dig Darsan চ্যানেলে, Dig Darsan মন্ত্র চ্যানেলে শনি বক্রগতি নিয়ে আলোচনা করা আছে, অবশ্যই সেটা দেখলে দেখতে পারেন। প্রত্যেকটা চ্যানেল দেখার জন্য আমার যে Dig Darsan Dig Darsan মন্ত্র অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। প্রত্যেকটা মাস সবার আগে আপনাদের পৌঁছে যাবে। একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে লাইক করবেন আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে, অ্যাস্ট্রোলজি রিলেটেড যে কোনো প্রয়োজনে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি হাতটা দেখিয়ে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন। এবং যে কোনো মানে বাস্তুগত প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, পার্সোনাল প্রবলেম, যে কোনো বা সন্তানগত যে কোনো প্রবলেম আপনি অবশ্যই তার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, সামান্য রেমুনারেশন। আজ নমস্কার, ভালো থাকবেন।